আমার নবী খেজুর গাছের সাথে ট্যাগ লাগাইয়া খুতবা পড়তেছেন, মিম্বর তৈরি হয় নাই। হঠাৎ করে মিম্বর যখন তৈরি হয়ে গেল, নবী তখন গাছের ট্যাগ লাগানো বন্ধ করে দিলেন। হাদিস শরীফে আছে, সাহাবায়ে কেরাম বলতেছেন, ওই গাছ খেজুর গাছের ট্যাগ লাগানো মেম্বরটা, নবী যেখানে ট্যাগ লাগায় মেম্বর বানাইয়া খুতবা দিতেন, ওটা যখন বাদ দিল, মানুষ কানলে যেমন আওয়াজ হয়, ওই কাঠের থেকে তেমন কান্নার আওয়াজ আসতেছে। নবী আইসা কয়, নবী ও গাছ কেন কান্না করো? আপনার জন্য কান্না করি, কি চাও? কয়, নবী চাই মানুষের মতো আমার জানাজা পড়াইয়া এখানে দাফন করে দিবেন, আর হাসরের ময়দানে আমি আপনার সাথে জান্নাতের ময়দানে থাকতে চাই। উস্তুনে হান নানা আজ হজরে রসুল নালামি জাদ হামচুয়ার বাবু উকুল। একটা গাছ আমার নবীর বিরহের বেদনায় কান্না করে। এরে নবীর আশেক, আল্লাহর নবীর কেমন আশেক হইলা রে বাবা। আলেমেরা বয়ান করে, আমরা বক্তারা বয়ান করি বারো মাস, বৃষ্টি নাই রৌদ্র নাই। ঈদের পরের দিন থেকে দৌড়ানো শুরু করলাম। রমজানের আগের দিন বাইশে মার্চ পর্যন্ত দৌড় চলবে, রমজানের ভেতরেও দৌড় চলবে। ডেলি ফজরের পরে বয়ান, আসরের পরে বয়ান, ওদিক দিয়া তাবলিগরা বয়ান করে, আবার আর এক দিক থেকে পীর সাহেবরা বয়ান দেয়, আবার অন্য দিক দিয়া এলাকার মসজিদের খতিব সাহেবরা জুমায় বয়ান দেয়। এত বয়ানের পরেও কি বয়ান দেয়? নবীর আদর্শের মালা গলায় লাগাও, নামাজ পড়ো, মা বাবার খেদমত করো, অন্যের হক নষ্ট করিও না, মিথ্যা কথা বলিও না, মানুষের উপরে জুলুম করবা না। এত বয়ান শোনার পরেও বান্দা তুমি নবীর আদর্শওয়ালা হতে পারো নাই। আর আমার মায়ার নবী অল্প টাইমে মক্কা এমন মানুষ তৈরি করে ফেললেন, আমার নবীর এত আশেক তৈরি হয়ে গেল। ওয়াইস কুরুনি নবীকে দেখতেই পারে নাই, এমন দূরের থেকে মোহাব্বত। ইন্তেকালের পরে নবীর জুব্বা পেয়ে গেল ওই ওয়াইস কুরুনি রহমাতুল্লাহ আলাইহি। কেমন মায়ার নবীর আশেক! এরে নবীর উম্মতের দল, মদিনার নবী বলেন, আমাকে যদি কেউ ভালোবাসার দাবি করো, আমি প্রমাণ পাবো আমার সুন্নতের ভালোবাসার মাধ্যমে। কারণ নবীর রেখে যাওয়া সুন্নত খ্রিস্টানেরা পালন করবে না, আমার নবীর রেখে যাওয়া সুন্নতের আমল ইহুদিরা করবে না, হিন্দু ভাইরা কখনো নবীর আদর্শ মতো চলবে না। নবীর রেখে যাওয়া আদর্শ পালন করবে মুসলমান। কিন্তু ঘরে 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 মুসলমান আছে, নবীর সুন্নতের ঘেরান নাই।